সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins আরো একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। আজ আমি দশম শ্রেণী জীবন বিজ্ঞান বিষয়ের প্রথম অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে চলে এসেছি। দেখো, দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার জন্য কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আমি এখানে লিখেছি। চারটে কোয়েশ্চেন লিখেছি, প্রত্যেকটা নিয়ে আমি একে একে ডিসকাস করব। ফার্স্টে হচ্ছে পার্থেনোকার্পিক ফল কাকে বলে। ফার্স্টে আমাদের জানতে হবে পার্থেনোকার্পি কি। পার্থেনোকার্পি কি? পার্থেনোকার্পি হচ্ছে এক ধরনের পদ্ধতি। পার্থেনোকার্পি হচ্ছে এক ধরনের পদ্ধতি। কি পদ্ধতি? পরাগযোগ বা নিষেক ছাড়াই উদ্ভিদ দেহে ফল, বীজবিহীন ফল উৎপাদনের যে ঘটনা তাকে আমরা বলে থাকি পার্থেনোকার্পি। এই পার্থেনোকার্পি কেন হয়ে থাকে, কি কারণে নিষেক বা পরাগযোগ ছাড়াই পার্থেনোকার্পি হয়ে থাকে, উদ্ভিদ দেহে এই প্রসেসটা সম্পাদিত হয় কিসের জন্য? এই ক্ষেত্রে একটা হরমোন দায়ী। এই ক্ষেত্রে উদ্ভিদ হরমোন একটা দায়ী। কি হরমোন? সেটা হচ্ছে অক্সিন। অক্সিন। তাহলে অক্সিন হরমোনের প্রভাবে উদ্ভিদ দেহে বীজবিহীন ফল উৎপাদনের ঘটনাকে বলা হয়ে থাকে পার্থেনোকার্পি। যদি এরকম এক নম্বরের কোয়েশ্চেন দেওয়া থাকে যে পার্থেনোকার্পিক ফল কাকে বলে, তখন কি বলতে হবে? যে পার্থেনোকার্পির সাহায্যে বা পার্থেনোকার্পি পদ্ধতিতে এই যে বীজবিহীন যে ফল উৎপাদিত হলো তাকে আমরা বলে থাকি পার্থেনোকার্পিক ফল। যদি এরকম দুই নম্বরের কোয়েশ্চেন আসতে পারে তখন আমাদের কিন্তু ফার্স্টে পার্থেনোকার্পি কাকে বলে সেটা ডিসকাস করতে হবে। যখনই দেখবে নাম্বার, নাম্বার ওয়াইজ কিন্তু তোমাদেরকে অ্যান্সার সেভাবে লিখতে হবে। যখন দেখবে এক নম্বর তখন এক কথায় ছেড়ে দেবে, যখন দেখবে দুই নম্বর তখন আরেকটু জিনিসটাকে ব্যাখ্যা করার চেষ্টা করবে। তো পার্থেনোকার্পিক ফল যখন বলবে যে কি, তখন ফার্স্টে আমাদের পার্থেনোকার্পি প্রসেসটাকে ডেসক্রাইব করতে হবে বা ব্যাখ্যা করতে হবে। কি অক্সিন হরমোনের প্রভাবে পরাগযোগ বা নিষেক ছাড়াই উদ্ভিদ অঙ্গে বীজবিহীন ফল উৎপাদনের ঘটনাকে পার্থেনোকার্পি বলা হয়ে থাকে। এই অক্সিন হরমোনের যখন পরাগযোগ বা নিষেক হয় তখন কি হয়, ডিম্বাশয়ে এই অক্সিন হরমোনের পরিমাণ খুব বেড়ে যায়। তার ফলে কি হচ্ছে, কখনো কখনো বীজবিহীন ফল তৈরি হয়ে যাচ্ছে। কখনো কখনো যখন ফল তৈরি করার খুব তাড়া থাকে তখন কৃষকরা কি করে থাকে, এই অক্সিন হরমোন উদ্ভিদ দেহে স্প্রে করে দেয়। তার ফলে কি হচ্ছে, নিষেকের আগেই কিন্তু ডিম্বাশয় ফলে পরিণত হয়ে যাচ্ছে। এই যে নিষেক বা পরাগযোগের আগে উদ্ভিদ দেহে ফল, বীজবিহীন যে ফল তৈরি হচ্ছে, এই ঘটনাটাকে আমরা বলে থাকি পার্থেনোকার্পি। এবং পার্থেনোকার্পি পদ্ধতির সাহায্যে যে ফল উৎপাদিত হলো সেটাকে আমরা বলে থাকি পার্থেনোকার্পিক ফল। আচ্ছা, এই হলো প্রথম কোশ্চেন। এরপরে কি আসছে, পার্থক্য লেখো হরমোন এবং উৎসেচক। হরমোন আর উৎসেচকের মধ্যে দুটো পার্থক্য লিখতে বলেছে। দেখো, ফার্স্টে হচ্ছে হরমোন আর তারপরে হচ্ছে উৎসেচক। হরমোন কাকে বলছে আর উৎসেচক কাকে বলছে? হরমোন কি? যে আমাদের শরীরের বা প্রত্যেকটা জীব দেহের অন্তঃক্ষরা গ্রন্থি থেকে যে রাসায়নিক পদার্থ নিঃসৃত হয়, যেগুলো আমাদের কোষে কোষে রাসায়নিক সমন্বয় সাধন করে থাকে, তাদেরকে আমরা কি বলছি? হরমোন। আর উৎসেচক কাকে বলছে? যে বহিঃক্ষরা গ্রন্থির কোষ থেকে বা নালীযুক্ত কোষ থেকে যে সমস্ত উৎসে যে সমস্ত রাসায়নিক পদার্থ ক্ষরিত হচ্ছে, যারা আমাদের শরীরে বিভিন্ন বিপাকক্রিয়াগুলোকে নিয়ন্ত্রণ করছে, তাদেরকে আমরা কি বলে থাকছি? উৎসেচক। তাহলে হরমোন আর উৎসেচক কাকে বলছে? হরমোন কোথা থেকে ক্ষরিত হচ্ছে? অন্তঃক্ষরা গ্রন্থির কোষ, অন্তঃক্ষরা গ্রন্থির কোষ। আর উৎসেচক কোথা থেকে ক্ষরিত হচ্ছে? বহিঃক্ষরা গ্রন্থি কোষ, বহিঃক্ষরা গ্রন্থি কোষ। এই অন্তঃক্ষরা বহিঃক্ষরা গ্রন্থি কাকে বলছি? অন্তঃক্ষরা গ্রন্থি হচ্ছে যে সমস্ত গ্রন্থিতে কোনো নালী থাকে না, অর্থাৎ নালীবিহীন গ্রন্থি। যে সমস্ত গ্রন্থিগুলো থেকে রাসায়নিক পদার্থ নির্গত হয়ে ডিরেক্ট দেহতরলের সাথে মিশে যাচ্ছে, তাদেরকে আমরা বলে থাকি অন্তঃক্ষরা গ্রন্থি। আর বহিঃক্ষরা গ্রন্থি কাদেরকে বলছে? যে সমস্ত গ্রন্থিতে নালী উপস্থিত থাকছে এবং নালীর সাহায্যে যে রাসায়নিক পদার্থ নির্গত হচ্ছে সেটা নালীর মাধ্যমে দেহতরলে মিশছে, তাদেরকে আমরা বলে থাকি বহিঃক্ষরা গ্রন্থি। তাহলে হরমোন হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি আর উৎসেচক হচ্ছে বহিঃক্ষরা গ্রন্থি থেকে নির্গত হয়। আর কি হরমোন কি হচ্ছে? যেখানে উৎপাদিত হচ্ছে সেখানে ক্রিয়া না করে উৎপত্তি স্থল থেকে দূরবর্তী স্থলে গিয়ে ক্রিয়া করছে। Most of the cases, ninety percent of the time দেখা যাচ্ছে যে হরমোন উৎপত্তি স্থল থেকে দূরবর্তী স্থলে গিয়ে ক্রিয়া করছে, কিন্তু উৎসেচক কি করছে? উৎপত্তি স্থলেও ক্রিয়া করে, আবার উৎপত্তি স্থল থেকে দূরবর্তী স্থলে গিয়েও কিন্তু ক্রিয়া করছে। তা আর যে সমস্ত হরমোন গুলো উৎপত্তি স্থলে ক্রিয়া করে থাকে তাদেরকে বলা হয় থাকে local hormone. Ten percent of the time সেটা দেখতে পাওয়া যায়, কিছু এক্সেপশন তো সবকিছুতেই থাকে, ব্যতিক্রম থাকে। তো লোকাল হরমোনের ক্ষেত্রে কিছু ব্যতিক্রম দেখতে পাওয়া যায়। বাদ বাকি যে সমস্ত অন্যান্য হরমোনরা রয়েছে তারা যেখান থেকে উৎপত্তি হচ্ছে সেখানে ক্রিয়া না করে উৎপত্তি স্থল থেকে দূরবর্তী স্থলে গিয়ে কিন্তু ক্রিয়া করে। আর উৎসেচক কি করছে? উৎপত্তি স্থলেও ক্রিয়া করছে, উৎপত্তি স্থল থেকে দূরবর্তী স্থলে গিয়েও ক্রিয়া করছে। আর একটা যেটা মোস্ট ইম্পর্টেন্ট হরমোন আর উৎসেচকের মধ্যে পার্থক্য, সেটা হচ্ছে হরমোন কি হচ্ছে ক্রিয়ার পরে ধ্বংসপ্রাপ্ত হয়ে যায়, কিন্তু উৎসেচক কিন্তু ক্রিয়ার পরে ধ্বংসপ্রাপ্ত হয় না, কিন্তু একই রকম থেকে যায়। এটা কিন্তু একটা অন্যতম গুরুত্বপূর্ণ পয়েন্ট। তাহলে হরমোন আর উৎসেচকের মধ্যে পার্থক্য আমরা দেখলাম। হরমোনের উদাহরণ তোমরা যা খুশি দিতে পারো, প্রাণী হরমোন থাইরক্সিন, তারপরে হচ্ছে অ্যাড্রিনালিন বা হচ্ছে কি ইনসুলিন, গ্লুকাগন বিভিন্ন দিতে পারো। উৎসেচক কি কি হতে পারে, যেমন পাচক রস, এগুলো হচ্ছে গ্যাস্ট্রো গ্যাস্ট্রিক যে সমস্ত জুস যেগুলো খরিত হয় সেগুলো হচ্ছে সব উৎসেচকের উদাহরণ। তাহলে হরমোন আর উৎসেচকের মধ্যে কি পার্থক্য সেটা আমরা দেখলাম। এইবার থার্ডে থার্ড কোয়েশ্চেনে কি রয়েছে, কৃত্রিম হরমোন কাকে বলছে, কৃষিক্ষেত্রে ও উদ্যান বিদ্যায় কৃত্রিম হরমোনের ব্যবহার লেখো। ফার্স্টে আমাদের জানতে হবে যে কৃত্রিম হরমোন কাকে বলে। কৃত্রিম হরমোন, কৃত্রিম শব্দটির দ্বারা তোমরা কি বুঝতে পারো? প্রাকৃতিক আর কৃত্রিম দুটোর মধ্যে ডিফারেন্স। প্রাকৃতিক কথার অর্থ হলো যেটা নিজে নিজেই বা স্বাভাবিক পদ্ধতিতে যেটা আমাদের দেহে বা জীবদেহে উৎপন্ন হচ্ছে সেটাকে আমরা বলে থাকি প্রাকৃতিক, বা ন্যাচারালি যেটা হচ্ছে সেটা হচ্ছে প্রাকৃতিক। আর কৃত্রিম হরমোন কাকে বলছে, অর্থাৎ মনুষ্য সৃষ্ট বা মানুষের দ্বারা সৃষ্টি করা যে জিনিস সেটা হরমোন যখন হয় তখন সেটাকে আমরা বলছি কৃত্রিম হরমোন। অর্থাৎ ল্যাবরেটরিতে বিশেষ পদ্ধতিতে কি করা হয়, যখন যে হরমোন গুলোকে সংশ্লেষ করা হয় বা উৎপন্ন করা হয় সেগুলোকে আমরা বলে থাকি কৃত্রিম হরমোন। এবার একটা হরমোন উৎপাদন করা হচ্ছে, সেটা তো শুধু শুধু উৎপাদন করা হচ্ছে না, নিশ্চয়ই তাকে কিছু কাজের জন্যই কিন্তু উৎপাদন করা হচ্ছে। সেই কাজগুলো কি কি একে একে চলো পড়বো। মেনলি উদ্ভিদ দেহে যে সমস্ত কৃত্রিম হরমোন গুলো উৎপাদিত হয়ে থাকে সেগুলোকে কৃষি ক্ষেত্রে এবং উদ্যান বিদ্যায় কাজে লাগানো হচ্ছে। কি কি ইউজেস এবং ইউজেস রয়েছে সেগুলো সম্পর্কে আমরা পড়বো। ফার্স্টে হচ্ছে শাখা কলম, শাখা কলম বা জোড় কলম সৃষ্টিতে, শাখা কলম বা জোড় কলম সৃষ্টিতে কি হচ্ছে যে গ্রাফটিং যেটাকে আমরা বলছি বা কলম উৎপাদন, সেই ক্ষেত্রে কি হয় যে কৃত্রিম অক্সিন হরমোন গুলো রয়েছে। কৃত্রিম অক্সিন হরমোনের উদাহরণ কি কি, N A A I B A, অর্থাৎ naphthoxy acidic acid, naphthoxy acetic acid, I B A indole butyric acid, indole butyric acid. এগুলো কিন্তু শাখা কলম বা জোড় কলম বা গ্রাফটিং যেটাকে আমরা বলছি সেই ক্ষেত্রে ব্যবহার করা হয়, যেখানে সিয়ন যে যে উদ্ভিদ অঙ্গের এক মানে গ্রাফটিং এ কি করা হয় যে একটা গাছ থাকে তার একটা ডালের সাথে অন্য আর একটা একই প্রজাতিভুক্ত অন্য উদ্ভিদের ডালটাকে জোড়া লাগিয়ে দেওয়া হয়। ওই জোড়া লাগানো স্থানে অক্সিন হরমোনের এই কৃত্রিম অক্সিন হরমোন গুলো ইউজ করা হয় যাতে খুব তাড়াতাড়ি গ্রাফটিংটা সম্পন্ন হয় বা গ্রাফটিং প্রসেসটা বা কলম পদ্ধতিটা খুব সহজে বা ইজিলি কোন রকম বাধা ছাড়াই সম্পন্ন হতে পারে। তাহলে ফার্স্ট অফ অল হচ্ছে শাখা কলম বা জোড় কলম সৃষ্টিতে। তারপরে আর কি কি কাজে ইউজ করা হয়ে থাকে?
পত্রমোচন বিলম্ব করা, পত্রমোচন বিলম্ব করা, পত্রমোচন বিলম্ব করা। এই ক্ষেত্রে কি করা হয়ে থাকে? কৃত্রিম অক্সিন বা সাইটোকাইনিনও প্রয়োগ করা হয়ে থাকে। সাইটোকাইনিন হরমোনের প্রভাবে কিন্তু পত্রমোচন বিলম্বিত হয়, কারণ সাইটোকাইনিন হরমোন কি করে থাকে? উদ্ভিদ অঙ্গে যে ক্লোরোফিল গুলো, মানে উদ্ভিদের যে সমস্ত সবুজ অংশগুলো রয়েছে, সেটা কাণ্ড হতে পারে বা পাতা হতে পারে, সেই সবুজ অংশগুলিতে ক্লোরোফিল সংশ্লেষে কিন্তু সহায়তা করে বা ক্লোরোফিলকে কিন্তু নষ্ট হতে দেয় না, তার ফলে কিন্তু উদ্ভিদ চিরসবুজ থাকে। এই যে ঘটনাটা ঘটছে বা পত্রমোচন বিলম্ব করার ক্ষেত্রে কিন্তু কৃত্রিম সাইটোকাইনিন হরমোন ইউজ করা হয়ে থাকে। নাম্বার থ্রি কি? নাম্বার থ্রি হচ্ছে বীজবিহীন ফল সৃষ্টিতে, বীজবিহীন ফল সৃষ্টিতে, বীজবিহীন ফল সৃষ্টিতে কিছু কৃত্রিম হরমোন ইউজ করা হয়ে থাকে। কি কি? সেম এন এ বা ন্যাপথক্সি অ্যাসিটিক অ্যাসিড আর I B A বা ইন্ডোল বিউটারিক অ্যাসিড। ফোর্থ কি? বিভিন্ন আগাছা নাশ করতে, আগাছা দমনে, আগাছা দমনে, আগাছা দমনে কি কি কৃত্রিম হরমোন ইউজ করা হয়? অক্সিন হরমোনের একটা কৃত্রিম ক্যাটাগরি ইউজ করা হয়, সেটা হচ্ছে two four dioxy dichlorophenoxy acetic acid বা two four D acetic acid, two four dichlorophenoxy acetic acid, এইটা কিন্তু ইউজ করা হয়ে থাকে কৃত্রিম হরমোন হিসাবে। তাহলে কৃষিকাজ এবং উদ্ভিদ বিদ্যায় বা উদ্যান বিদ্যাতে কৃত্রিম হরমোনের বিভিন্ন ব্যবহারগুলো সম্পর্কে কিন্তু আমরা পড়লাম। এটা চার নম্বরের কোয়েশ্চেন আসতে পারে, কারণ তোমাদের কিন্তু সেক্ষেত্রে পয়েন্ট করে লিখতে হবে যে গ্রাফটিং বা কলম সৃষ্টিতে কিভাবে কাজে লাগে, পত্রমোচন বিলম্ব করা কিভাবে কাজে লাগে, বীজবিহীন ফল সৃষ্টিতে কিভাবে কাজে লাগছে, আর হচ্ছে আগাছা দমনে কিভাবে কাজে লাগছে। বীজবিহীন ফল সৃষ্টির ঘটনাকে পার্থেনোকার্পি বলা হয়ে থাকে, যেটা আমি আগেই ডিসকাস করে নিয়েছি, তাই আর রিপিট করলাম না। ঠিক আছে, এরপরে আসছি ফোর্থ নাম্বার কোয়েশ্চেনে, মানব দেহে জনন গ্রন্থি থেকে হরমোন ক্ষরণে জিটিএইচ এর দুটি ভূমিকা লেখো। জিটিএইচ কাকে বলছে? জিটিএইচ হচ্ছে গোনাডোট্রপিক হরমোন। জিটিএইচ এর প্রভাবে কি কি হরমোন ক্ষরিত হচ্ছে আমাদের শরীরে? First of all follicle stimulate, যে স্ত্রী দেহে যে সমস্ত হরমোন ক্ষরিত হয় সেগুলো কি কি? ফলিকল স্টিমুলেটিং হরমোন বা এফএসএইচ, আর কি এলএইচ বা লিউটিনাইজিং হরমোন, আর কি যে হচ্ছে এলটিএইচ বা লিউটোট্রপিক হরমোন, এগুলো স্ত্রী দেহে ক্ষরিত হয়। আর পুরুষদের দেহে আইসিএসএইচ বা ইন্টারস্টিশিয়াল সেল স্টিমুলেটিং হরমোন কিন্তু ক্ষরিত হচ্ছে এই জিটিএইচ এর প্রভাবে। তাহলে দেখে নি এদের কাজ। দুই নাম্বার রয়েছে, তোমাকে একটু এক্সপ্লেন করতেই হবে।
জিটিএইচ এর প্রভাবে কি কি ক্ষরিত হয় বা গোনাডোট্রপিক হরমোনের প্রভাবে এফএসএইচ বা ফলিকল স্টিমুলেটিং হরমোন, এলএইচ বা লিউটিনাইজিং হরমোন, তিন আইসিএসএইচ বা ইন্টারস্টিশিয়াল সেল স্টিমুলেটিং হরমোন এবং নাম্বার ফোর্থ হচ্ছে লিউটোট্রপিক হরমোন বা এলটিএইচ। ফার্স্টে কে আসছে? Follicle stimulating hormone. আমাদের শরীরে বা স্ত্রী দেহে যে গ্রাফ যে গ্রাফিয়ান ফলিকল রয়েছে বা ডিম্বাশয় রয়েছে, সেখানে ডিম্বাণুগুলোর আকৃতি বৃদ্ধিতে বা ওদেরকে ম্যাচিওর হতে সহায়তা করছে এই ফলিকল স্টিমুলেটিং হরমোন। এলএইচ কি হচ্ছে বা লিউটিনাইজিং হরমোন কি করছে? রজঃচক্রকালে স্ত্রীর দেহে যে পরিণত ডিম্বাণুগুলো সেগুলোকে নিঃসরণে সহায়তা করে এই এলএইচ বা লিউটিনাইজিং হরমোন। আর কি করছে? আমাদের শরীরে যে কর্পাস লিউটিয়াম বা পিত্ত গ্রন্থি রয়েছে সেগুলোর আয়তন বৃদ্ধিতে সহায়তা করছে। আর প্রসবকালে জরায়ুর বৃদ্ধিতে ও কিন্তু সহায়তা করে। আইসিএসএইচ বা ইন্টারস্টিশিয়াল সেল স্টিমুলেটিং হরমোন কি করে? যে ছেলেদের শরীরে যে শুক্রাশয় রয়েছে, শুক্রাশয় যে ইন্টারস্টিশিয়াল কোষগুলো রয়েছে সেগুলোকে হরমোন ক্ষরণে উদ্দীপনা যোগায়, সেটা কি টেস্টোস্টেরন হরমোন ক্ষরণে উদ্দীপনা যোগায়। আর কি এলটিএইচ বা লিউটোট্রপিক হরমোন এ কি করছে? স্ত্রী দেহে স্তনদুগ্ধ ক্ষরণে সহায়তা করে এই এলটিএইচ হরমোন। তাহলে জিটিএইচ হরমোন কি কি কাজ করে সেই সম্পর্কে আমরা পড়লাম। তাহলে আজকে এই চারটে কোয়েশ্চেন সম্পর্কে আমরা ডিসকাস করলাম। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। ফার্স্ট অধ্যায় থেকে যদি তোমাদের আরো কিছু কোয়েশ্চেন নিয়ে ডাউটস থাকে বা তোমরা আরো কিছু কোয়েশ্চেন জানতে চাও তাহলে অবশ্যই সেটা আমাদেরকে কমেন্ট করে জানাবে। পরবর্তী ভিডিওতে আমরা তার আলোচনা নিয়ে আসবো। এরকম আরো কিছু শিক্ষামূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের Eduins ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ফলো করবে এবং আমাদের যে ফেসবুকের পেজটা রয়েছে সেটাকে লাইক, কমেন্ট, ফলো এবং শেয়ার করবে। ধন্যবাদ।
Eduins, learn, grow, succeed.